আজকে আমি একটা দোকান দিয়েছি চলেছি, সেই হলো সাপ, ক্রিম, কলম, চশমা, ডায়েরি, তারপরে হলো লাইট, সাপ, লোশন, চিরুনি, চুটি বান্ধা ব্যান্ড, তারপর বই, গল্পের বই, অনেক রকমের বই আছে, অনেক রকমের জিনিস আছে।
আমি একটু এখানে কিন্তু বালিশ থেকে শুরু করে কম্বল পর্যন্ত পাওয়া যায়। একটা কম্বল এবং একটা বালিশ কিনলে কিন্তু এইটা ফ্রি দিয়ে দিবেন তিনি, না?
আমি এরকম সব দিয়ে দিয়েছি। এই যে একজন খরিদ্দার এসেছে। আপা, কম্বল বালিশ কয় টাকা করে দিচ্ছ? আপা, এই কম্বলটার দাম 500 এবং বালিশের না দাম 200, তার সাথে একটা বালিশ ফ্রি।
এই বালিশটি
এত আবার মামা? হ্যাঁ মামা, হ্যাঁ মামা, এতই অফার। অফার না অফার, বুঝছেন এবার? হ্যাঁ বুঝছি বুঝছি। তাই তো আপা, দেন তো দুইটা নেন। আচ্ছা নিচ্ছি। তাহলে মামার দাম কত হলো? 500 আর 200 300। তাহলে মামা আমাকে সব দেন, সব দিলে মোট দাম হবে 100। এই নেন।
No, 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 no.
সব নিয়ে যাচ্ছি 14 নম্বর বাচ্চা। আমি এগিয়ে যাবো, নিয়ে চলছি আমার লাভ you. আমি যাবো।